আসসালামু আলাইকুম স্যার, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে চিটাগাং হিল ট্র্যাক্টসে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এর ফলে বিভিন্ন ধরনের ল্যান্ডস্লাইডও সংঘটিত হচ্ছে। তো এ সম্পর্কে আপনি তো একজন ন্যাশনাল লেভেলের ল্যান্ডস্লাইড এক্সপার্ট, আপনার একটু মতামত আমরা জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সুধীবৃন্দ, আপনারা জানেন যে প্রতি বছরে আমাদের হিলি রিজনে যখন মনসুন শুরু হয় তখন বেশ ল্যান্ডস্লাইডের প্রবণতা দেখা যায় এবং প্রতি বছরে কম বেশি ল্যান্ডস্লাইড হচ্ছে। গত 5 বছরে যদি আমি একটা স্ট্যাটিস্টিক্স দিই, লাস্ট 5 ইয়ার্সে প্রায় 75 জন লোক ল্যান্ডস্লাইডে মারা গেছে। এই সংখ্যাটা কিন্তু খুব কম না। এবং এই 5 বছরে প্রায় 7,000 লোককে ডিসপ্লেস করতে হয়েছে ল্যান্ডস্লাইডের কারণে, টোটাল চিটাগং রিজন, হিলট্র্যাক্টস রিজনে। এবং শুধুমাত্র 2023 সালে 15 জন লোক মারা গেছে ল্যান্ডস্লাইডে, স্ট্যাটিস্টিক্স অনুযায়ী, গভর্নমেন্ট স্ট্যাটিস্টিক্স অ্যান্ড আদার্স। এবং 23 সালে প্রায় 3,000 লোককে ডিসপ্লেস করতে হয়েছে। তো এখন এই যে স্ট্যাটিস্টিক্সটা, এটা কিন্তু আমাদের মেইনলি ঘটছে কারণটা কি, যে ল্যান্ডস্লাইড রিস্ক এরিয়াগুলোতে মানুষ যারা বসবাস করছে তারা ওইভাবে সচেতন হয়ে ওঠেনি। তাদেরকে সরিয়ে নিতে চাইলেও অনেক সময় ওরা সরে না। চিটংয়ের ক্ষেত্রে আমরা প্রায় দেখেছি ওদেরকে কিন্তু সরানো যায় না, because তাদের একমাত্র থাকার জায়গা ওইটা, তারা ওইটা ছেড়ে যেতে চায় না। তার মানে ওদেরকে যে মোটিভেশন দরকার, সাইক্লোনে যেরকম আমরা সাকসেস হয়েছি, যে সাইক্লোনের কোনো সিগন্যাল থাকলে মানুষ যে সরে যায় এবং কমিউনিটি যখন ইনভলভ হয়, যখন বিভিন্ন এজেন্সি ইনভলভ হয়, তাদেরকে সরিয়ে নেওয়া যায়। এখন এই ক্ষেত্রেও যে ল্যান্ডস্লাইড কিন্তু রিস্কগুলো, রিস্ক এরিয়াগুলো, সাসেপ্টেবল এরিয়াগুলো কিন্তু আইডেন্টিফাইড মোটামুটি অনেক মডেল হয়েছে। আমি নিজে অনেকগুলো মডেল করেছি, চিটাগংয়ের জন্য, হিলট্র্যাক্টসের জন্য করেছি, রাঙ্গামাটির জন্য করেছি, বান্দরবনের জন্য করেছি, টেকনাফের জন্য করেছি। এই যে ল্যান্ডস্লাইড মডেলগুলো নিয়ে কিন্তু বিভিন্ন এনজিওরা কাজ করছে এবং রেড ক্রিসেন্ট কাজ করছে, এফও কাজ করছে। তাদের এখন উচিত হবে এই ল্যান্ডস্লাইড আর সাসেপ্টেবল এরিয়াগুলোকে মাথায় রেখে কমিউনিটিকে এঙ্গেজ করে, এই যে এখন মনসুন শুরু হয়ে গেছে, যে তিন দিন প্রায় বৃষ্টি হয়েছে, এখন এই মনসুনে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু ধরনের উপরে ট্রিগারিং ফ্যাক্টর, বৃষ্টিপাতটা হলো মনে রাখতে হবে it's a triggering factor. কেমন বৃষ্টিপাত হলে আপনার ল্যান্ডস্লাইড হবে সেটা ডিপেন্ড করে। যদি এক সপ্তাহ যদি পিট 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 বৃষ্টিপাত হয়, সেটা 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টিপাত হলেও কিন্তু ল্যান্ডস্লাইড হতে পারে। আবার এমনও দেখা গেছে যে রিসার্চ বলছে যে যদি 1 ঘন্টা 50 মিলিমিটার বৃষ্টিপাত হয়, এরকম 2 ঘন্টা বৃষ্টিপাত হয়, তাহলে ল্যান্ডস্লাইড হবে। আবার আমরা দেখছি যে আমাদের যে বিভিন্ন রিসার্চ থেকে যে যদি 24 ঘন্টায় কিউমুলেটিভ বৃষ্টিপাত 200 মিলিমিটার হয়, তাহলে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা দেখা দেয়। আবার অন the other hand যদি সেভারাল ডেতে এটা ধরেন 4-5 দিনে যদি 300 মিলিমিটার বৃষ্টিপাত হয়, তাহলেও ল্যান্ডস্লাইডের একটা প্রবণতা দেখা দেয়। These are the triggering factor. এটা মানুষকে বুঝতে হবে, ট্রিগার করছে ল্যান্ডস্লাইড বৃষ্টিপাত হলে। আদার্স ফ্যাক্টর যখন মিট করছে, সেটা ল্যান্ডস্লাইড এরিয়াগুলো আইডেন্টিফাইড। এখন বৃষ্টিপাতের এই যে ফোরকাস্টিং, এটা কিন্তু আমাদের মোটামুটি করা হচ্ছে। আমাদের বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বৃষ্টিপাতের ফোরকাস্টিং করছে। এই ফোরকাস্টিংটাকে মাথায় নিয়ে কমিউনিটিকে বোঝানো যে এখন এই জায়গায় এই কয়দিন রিস্কি, এবং তাদেরকে কমিউনিটির সঙ্গে ইনভলভ করে দেয়া যে তাদের প্রতিবেশীর সঙ্গে যে তাদেরকে কিভাবে এখান থেকে সরিয়ে নেওয়া যায়। আর এই জায়গায় সবচেয়ে বড় এনরোল রাখতে পারবে আমাদের রুট লেভেলে যে আমাদের এনজিওগুলো কাজ করছে, গভর্নমেন্ট এজেন্সিগুলো কাজ করছে, তাদের উচিত হবে যে আমাদের এখানে মৃত্যুর হার জিরোতে নামিয়ে আস। ডিসপ্লেসমেন্ট করতে হবে, এটা জানা কথা, কিন্তু মৃত্যুর হার জিরোতে কিভাবে নামিয়ে আনতে পারবো? যদি তাদেরকে আমরা ওই জায়গা থেকে আমরা সরিয়ে নিতে পারি, যদি তাদেরকে আমরা এইটুকু বোঝাতে পারি যে এই ঘটনাটা এখানে ঘটবে, these are the risky area, তাহলে এটা কখন তারা বুঝবে? যখন তাদেরকে আমরা এই যে বিভিন্ন মডেলের রেজাল্টগুলো তাদেরকে আমরা যদি ডিসিমিনেট করি, তাদের যারা লিডার, কমিউনিটি লিডার, তাদের কাছে ডিসিমিনেট করি, তাদেরকে বোঝাতে পারি যে এই জায়গাগুলো ভালনারেবল এবং এখান থেকে কমিউনিটি মেম্বারের মাধ্যমে এদেরকে সরিয়ে নিতে পারি। মনে রাখতে হবে কমিউনিটিকে ইনভলভ করতে হবে, কমিউনিটিকে লিডারদেরকে ইনভলভ করতে হবে, তাহলে এনজিও এবং government agency will be success. তাহলে আমি আশা করব যে এই মুহূর্তে, এখন তো অলরেডি 3 দিন 4 দিন একটানা বৃষ্টিপাত হয়েছে, ভবিষ্যতে কয়েকদিনের জন্য বৃষ্টিপাতের ফোরকাস্টিং আছে, এবং এই বছর কিন্তু ক্লাইমেট ওয়েদার কন্ডিশন একটু অন্যরকম হবে, আনইভেন হবে। তো সেই আনইভেনের মধ্যে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে হেভি রেইনফল হবে। আর যদি এই হেভি রেইনফলের সম্ভাবনা থাকে, এমনিতে হিউম্যান ইন্টারভেনশন অনেক বেড়ে গেছে, মনে রাখতে হবে, তো সেই কারণে এই ঝুঁকিগুলো বেড়ে গেছে। তা আমার মনে হয় এই ঝুঁকিগুলা ইমিডিয়েটলি আমাদের মোকাবিলা করার জন্য যে এই মেজার্স যেগুলো বলেছি, এই মেজার্সগুলো নেওয়া উচিত। আশা করি আমার এই ভিডিওটা এনজিওগুলো দেখবে এবং তারা এই মেজার্সগুলো নেবে। আর এখন যারা ভিডিওটা দেখছেন তারা আশা করি যে এই ভিডিওটা শেয়ার দেবেন, যাতে শেয়ার দেওয়ার ফলে যারা রুট লেভেলে আছে তারা যেন দেখতে পায়, তাদের যদি উপকার হয়। মনে রাখবেন যে একজন মানুষের যদি উপকার হয় তাহলে পুরা মানব জাতির উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আমাদের দেখা হচ্ছে।